আসসালামু আলাইকুম। আজকে আমি সিম আর আলু ভাজুম। তে যে নতুন আলু, নতুন সিমও একদম কি সুন্দর সিম। তে সিম আমি ভাজুম আর ফেসারি কালের শাক নিয়ে এসেছি এক মুঠা, তে ভর্তা বানামু। তে ভাত বইলে কালে ভাতের হিদ্দই দিমু। তে এখন আমি সিম আর আলু কুইডে নেই। সিম বাচ্চা হয়ে গেছে গা, ভাতও বইছে। এই দেখো ভাতের হিদ্দ, ফেসারি কালের শাক ভাতে দেই হিদ্দ আবার নাকি। সিম আর আলু কুইড়ে বেছে ধুয়ে নিলাম। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিছি আর কাঁচামরিচ কাটছি। এখন আমি সিম আর আলু সম্বাদ দিবে নাকি তেল দিয়ে দিই। সিম আর আলু ভাজবার নিগে এখন সিমের মধ্যে আমি মশলা দিয়ে দিব। কাঁচামরিচ কেটে দিলাম, হলুদের গুঁড়া, লবণ। আজকে আমি বেশি মশলা ব্যবহার করব না, তিনটে মশলা দিয়ে আমি আজকে সিম আর আলু ভাজুম। তেল গরম হচ্ছে, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা নাল নাল হচ্ছে, এখন আমি সিম আর আলু দিয়ে দিব। সিম ভুজরি করেও ভাজন যায়, আবার আমান আমান তার ভাজন যায়। দেখো আমি খালি সিম দুই ডুম করছি, খালি সিমের মধ্যে আমি পানি দেই না, খালি তেল দিয়ে ভাজি, পানি এক ফোঁটাও দিই নাই। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। খালি তেল দিয়ে ভাজলে খালি অনেক স্বাদ লাগে।
হইলেও পড়াই সিম তলে নাই গিয়ে যখন যায় না, সেই হিসেবে আমি বারবারে নাড়া দিতেছি। পুড়ে গেলে তো ভালো লাগবো না।
তো প্রিয় দর্শক, আপনার ভাবির মতো আজকে রান্না করতেছি। এটা বলে আপনার মানে এরকম স্বাদ লাগে, এরকম করে ভাজি করলে। তো আজকে খাই দেখুন কিরকম স্বাদ লাগে। আমান আমান সিম মধ্যে একটা করে ডিম করে দিয়া আলু দুটা কাটে দিছে, আর বাঁচতেছে খালি তেল দিয়া, পানি ছাড়া, খালি তেল আর পানি, পানি নাই।
এই দেখো
দেখেন তাহলে চুপ চুপ করতে স্বাদ বানাই এরকম
স্বাদ হেরম।
খাইলে বুঝান যাবো স্বাদ হয় না কি হয় না।
তোমার আগে আমি একটা খেয়ে দেখি।
দেখো আলু তো ভালোই না গো, সিম খানা গো।
সিম
হ্যাঁ ভিতরে কাঁচা থাকবো না,
না, এই যে কোনে কাঁচা একদম হয়ে গেছে।
কিরকম স্বাদ না হলে গো স্বাদ নইছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। হুম
নিজের কাছে রান্না সেরা, যে নিজের রান্না নিজের কাছে সেরা, অন্যজন খাইলে হে বুঝবো যে স্বাদ হয়েছে নাকি হয়েছে।
হুম স্বাদ হচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হচ্ছে। আপনার ভাই এমনি কয় বাজে কথা কয়।
নিজের কাছে সবকিছুই সেরা, বুঝছো?
তো আমার সিম আর আলু ভাজি হয়ে গেছে গা। এখন আমি নামিয়ে নেই, নিয়ে টেবিলের উপরে যাই, যে খাবার দিই।
তো বন্ধুরা, আপনার ভাবি সিম ভাজা নামাইলো, এখন খাইয়া বললাম নাকি কেমন স্বাদ দিছে।
স্বাদ স্বাদ নাকি? আচ্ছা
দেখুন একটু পরে এরা জ্বালাই পড়বো।
খাও নাই দেখি, খাও নাই দেখে কর না, কিন্তু আগুন হাই রে মিঠা নাগে জারের দিনে, মানে খালি আগুন পারে, আগুন পহে থাকি।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ। তো আজকে রান্না হয়েছে হলো আপনার একদম রান্না হয়েছে নিরামিষ, কিন্তু পাতে দেখি আপনার আবার কিছু ভালো মন্দ। তাঙ্গ মা তরকারি দিছে আপনার মাংস তরকারি, মানে মুরগির মাংস, লোকাল মুরগির মাংস। আর এখানে এলো আমরা যে রান্না করলাম সিম আর আলু ভাজি, আর এই যে এলো এটা হলো ই ভর্তা, ফেসারি গুলো শাকের ভর্তা। তো এখান থেকে শুরু করি, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ফেসারি কলার শাকের ভর্তা অন্যরকম স্বাদ। এটা আপনার বেশি আবার বেশি খাইলে চোখা নাকি, খুবই সুন্দর হয়েছে। এই যে হলো আপনার ভাবির, আপনাদের ভাবির ই কি জানি কয় সিম বাজি। বিসমিল্লাহ, এরও স্বাদ। আর আমার মায়ের হাতের তরকারি খাই দেখি, বিসমিল্লাহ, অনেক সুন্দর। মায়ের হাতের তরকারি সেই স্বাদ, বলার বাইরে। ছোটবেলার থেকে মায়ের হাতের তরকারি ভাত খাই বড় হয়েছি, বলতে পারি না। সেই স্বাদ হয়েছে, স্বাদের স্বাদ। আপনার ভাবি যে হিসাবে কইছিল যে স্বাদ লাগবো, আসলেও স্বাদ লাগে। আমি ভাবছিলাম ওই সিমের ভিতরে কাঁচা থাকবো, তা না, ভালো। পানি ছাড়া খালি তেল দেওয়া হচ্ছে, সেই স্বাদ। আলু আলু পাতলা পাতলা করে কাটছে, নাহলে দেখে দেবো না তেলে। অনেক সুন্দর হয়েছে।
ভাত কম খাও, তরকারি বেশি বেশি খাও, কিন্তু আমরা তো এটা করে হারি না। আমরা হলো গরিব মানুষ, যে সুন্দর সামনে করে হেড়ে খাই। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর আমার চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের নিয়ে বাই বাই। তো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে।